আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভয়ঙ্কর যুদ্ধবিমান দিয়ে সিরিয়ায় ঘাঁটি সাজাচ্ছে তুরস্ক। এরপর জানিয়ে দিব বিপ্লবী গার্ডের ক্ষেপণাস্ত্র যে কোনো শত্রুকে আক্রমণ করতে প্রস্তুত বলছে ইরান। এদিকে এবার যুক্তরাষ্ট্রে উড্ডয়নের সময় বিমানে আগুন। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আগে ইসরায়েলের সাথে সম্পর্ক নয় বলছে আলজেরিয়া। আরও জানিয়ে দিব নেতানিয়াহু বন্দি বিনিময় চুক্তিতে বাধা দিচ্ছে। সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে ব্যাপক ধরপাকড়, ৯ দিনে ৭,০০০ গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভয়ঙ্কর যুদ্ধবিমান দিয়ে সিরিয়ায় ঘাঁটি সাজাচ্ছে তুরস্ক। সিরিয়ায় বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে অভিযান পরিচালনাকারী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতা আহমেদ আল শারা দেশটির ক্ষমতায় আসার পর থেকেই পশ্চিমা ও আরব বিশ্বের নেতাদের সমর্থন আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে তার শাসনকে কেন্দ্র করে এবার নতুন পরিকল্পনা নিয়েছে তুরস্ক। নতুন সিরিয়াকে পুনর্গঠনের অংশ হিসেবে সামরিক শক্তি বাড়াতে বড় পদক্ষেপ নিতে যাচ্ছে আঙ্কারা। নতুন সামরিক ঘাঁটি স্থাপনের পাশাপাশি অত্যাধুনিক মার্কিন F-16 যুদ্ধবিমান মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে দেশটি। সোমবার ৩ ফেব্রুয়ারি ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহের নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, তুরস্ক সিরিয়ায় অন্তত দুটি সামরিক ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে। দেশটির অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে তুর্কিয়ে সংবাদ মাধ্যম জানায়, অদূর ভবিষ্যতে সিরিয়ায় যুদ্ধবিমান মোতায়েনেরও পরিকল্পনা রয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের। প্রতিবেদনে আরও বলা হয়, তুরস্ক সিরিয়া শিগগিরই একটি যৌথ প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করতে যাচ্ছে। এই চুক্তির আওতায় সিরিয়ায় যে কোনো তাৎক্ষণিক সামরিক হুমকি মোকাবেলায় আঙ্কারা দামেস্ককে সহায়তা দেবে। পাশাপাশি তুর্কি বাহিনী সিরীয় সেনাদের সামরিক প্রশিক্ষণও দেবে। বিপ্লবী গার্ডের ক্ষেপণাস্ত্র যে কোনো শত্রুকে আক্রমণ করতে প্রস্তুত বলছে ইরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের প্রধান commander major general Hossein Salami বাহিনীর ক্ষেপণাস্ত্রের সক্ষমতা এবং তাদের প্রতিরোধ ক্ষমতার প্রশংসা করেছেন। তিনি বলেছেন, আমাদের ক্ষেপণাস্ত্রগুলি এই অঞ্চলের যে কোনো শত্রু লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এবং শত্রুর সমস্ত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থাকে পরাস্ত করতে পারে।
আজ সোমবার রাজধানী তেহরানে এক অনুষ্ঠানে মেজর জেনারেল হোসেন সালামি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এই শক্তিটি একসময় আইন আল আসাদে প্রদর্শিত হয়েছিল, যা আমাদের মোকাবেলা করার ক্ষমতা এবং ইচ্ছাশক্তি প্রদর্শন করে। এই শক্তি আমাদের প্রতিরোধের ভিত্তি। কমান্ডার সালামি ৩ জানুয়ারি ২০২০ সালে পশ্চিম ইরাকের আল আনবার প্রদেশে মার্কিন অধিকৃত আইন আল আসাদ বিমান ঘাঁটির বিরুদ্ধে কোরের প্রতিশোধমূলক হামলার কথা উল্লেখ করেন। এবার যুক্তরাষ্ট্রে উড্ডয়নের সময় বিমানে আগুন। যুক্তরাষ্ট্রে এবার উড্ডয়নের সময় বিমানে আগুন লেগেছে। জর্জ বুশ ইন্টারকন্টিনেন্টাল বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় বিমানে আগুন লাগে। সোমবার ৩ ফেব্রুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউনাইটেড এয়ারলাইন্সের একটি বিমান হিউস্টন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল। বিমানটি উড্ডয়নের সময় এটির পাখা থেকে আগুনের স্ফুলিঙ্গ বের হতে দেখা যায়। এ সময় এটির যাত্রা স্থগিত করা হয় এবং যাত্রীদের বের করে আনা হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় বিমানের ভেতরে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। তবে হিউস্টন ফায়ার সার্ভিস জানিয়েছে, এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বিমান অগ্নিকাণ্ডের সময় যাত্রীদের ধারণ করা একটি ভিডিওতে দেখা গেছে, ভেতরে যাত্রীরা আতঙ্কিত হয়ে চিৎকার শুরু করেছেন। এ সময় নিজেকে বের করে নেওয়ার জন্য এক যাত্রী আর্তনাদ করতে থাকেন। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, বিমানটিতে তখন ১০৪ জন যাত্রী ও ৫ জন ক্রু ছিলেন। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আগে ইসরায়েলের সাথে সম্পর্ক নয় বলছে আলজেরিয়া। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আগে ইসরায়েলের সাথে সম্পর্ক নয় বলে জানিয়েছেন আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাজিদ তেব্বুন। রোববার ২ ফেব্রুয়ারি ফ্রান্সভিত্তিক গণমাধ্যম লি পয়েন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। সাক্ষাৎকারটি আজ সোমবার ৩ ফেব্রুয়ারি সংবাদপত্রটিতে প্রকাশিত হয়েছে। আলজেরিয়ার প্রেসিডেন্ট বলেন, যদি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে তার দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকরণে উদ্যোগ নেবে। এর আগে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করবে না। তাকে জিজ্ঞেস করা হয়েছে যে যদি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে কি তার দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকরণে উদ্যোগ নেবে? তিনি বলেন, অবশ্যই উদ্যোগ নেবে, আর সেদিনই কেবল এটি সম্ভব হবে। তিনি আরও বলেন, আমরা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠাকেই এখন পর্যন্ত প্রায়োরিটি দিচ্ছি। উল্লেখ্য, আলজেরিয়া বরাবরই ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার উপর জোর দিয়ে আসছে। সেজন্য তারা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আগে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকরণে যে কোনো কূটনৈতিক তৎপরতাকে প্রত্যাখ্যান করে আসছে।
নেতানিয়াহু বন্দি বিনিময় চুক্তিতে বাধা দিচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সরকার হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তিকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। শনিবার হামাসের হাতে বন্দি ইসরায়েলিদের পরিবার এমন অভিযোগ করেছে। তেল আবিবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে বন্দীদের পরিবার আয়োজিত এক সম্মেলনে এই অভিযোগ করা হয়। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এক বক্তব্যে বলেছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ পূর্ণ হলে পুনরায় যুদ্ধ শুরু হবে। বন্দীদের পরিবারের অভিযোগ, নেতানিয়াহু বন্দি বিনিময় চুক্তিকে আটকানোর চেষ্টা করছেন। এরপর তারা বলছেন, আমরা চুক্তির দ্বিতীয় অংশ কার্যকর হওয়ার জন্য দিন গুনছি, কিন্তু এ নিয়ে আমরা খুব চিন্তিত। আমরা এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আপিল করব। আমরা তাদেরকে জানাবো যে নেতানিয়াহু ও তার মন্ত্রিপরিষদ বন্দি বিনিময় চুক্তিকে বাধা দেওয়ার চেষ্টা করছে। তারা আরও বলেছে, অর্থমন্ত্রী স্মোট্রিচ বলেছে যে চুক্তির প্রথম ধাপ পূর্ণ হলে পুনরায় যুদ্ধ শুরু হবে, কিন্তু আমরা তাদেরকে সেই সুযোগ দেব না। আমরা এখনও যারা হামাসের হাতে বন্দী রয়েছেন তাদেরকে ভাগ্যের হাতে ছেড়ে দেব না। যুক্তরাষ্ট্রে ব্যাপক ধরপাকড়, ৯ দিনে ৭,০০০ গ্রেফতার। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের ব্যাপক ধরপাকড় শুরু করেছে দেশটির অভিবাসন ও কাস্টমস বিষয়ক আইন প্রয়োগকারী সংস্থা US immigration and customs enforcement. এ অভিযানে গত ৯ দিনে ৭,০০০-এর বেশি অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। রোববার ২ ফেব্রুয়ারি সংবাদ মাধ্যম ফক্স নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কর্মকর্তারা বাড়িঘর, কর্মক্ষেত্র এবং অন্যান্য প্রতিষ্ঠানেও অভিযান চালিয়েছে। এছাড়া ধরপাকড়ের কারণে দেশ ছেড়ে যাওয়ার হারও বেড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবচেয়ে সহিংস অভিবাসীদের গুয়ান্তানামো বেতে পাঠানোর হুঁশিয়ারি দিয়েছেন। গত ৩১শে জানুয়ারির তথ্য অনুসারে এ পর্যন্ত অন্তত ৭,৪১২ জনকে অবৈধ অভিবাসনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে প্রায় ৬,০০০ জনকে বিভিন্ন জনের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে।